আসসালামু আলাইকুম। লেসন প্ল্যানের মধ্যে এই যে ঘর টানা থাকে, এই যে এখানে হেডিং দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটি কলামের একটি হেডিং দেওয়া আছে। এই হেডিংগুলো থাকলে কি সুবিধা হয়, যেখানে হেডিং দেওয়া আছে, এবং লক্ষ্য করবেন যে এখানে টাইম দেওয়া আছে, শিক্ষক এবং শিক্ষার্থীর কাজ পৃথক দেওয়া আছে, উপকরণ লেখা আছে। আমি আপনাদের আরেকটি দেখাচ্ছি, সেটি হচ্ছে এই বিষয়। এবং এরকম আরও অনেক লেসন প্ল্যান আছে, সবগুলো লেসন প্ল্যানে কিন্তু এরকম লাইন টানা আছে এবং ঘর করা আছে। এর সুবিধা কি? এর অন্যতম সুবিধা হচ্ছে যে যে কেউ এখান থেকে সহজেই রিডিং নিতে পারবে, বিশেষ করে টাইম এবং উপকরণ এবং শিক্ষকের কাজ, হ্যাঁ, রেসপন্স, এই সবগুলো কিন্তু সহজেই রিডিং নেওয়া যাবে। তাহলে যারা লেসন প্ল্যানে এরকম ঘর করে লেসন প্ল্যান তৈরি করেন না, তাদের লেসন প্ল্যানে ফিডব্যাক পেতে অনেক সময় লাগে, কারণ কোন কলামে কী লিখেছেন সেটা এক্সামিনারের পক্ষে বা যিনি পর্যবেক্ষণ করবেন তার পক্ষে এটা বের করা খুবই কঠিন। এজন্য যদি দ্রুত ফিডব্যাক পেতে চান, মূল্যায়ন পেতে চান, অর্থাৎ আপনি ক্লাস নিয়ে আপনার ক্লাসটা কেমন হলো সেটা যদি আপনি জানতে চান, তাহলে লেসন প্ল্যানের মধ্যে এরকম লাইন টানা থাকলে খুবই ভালো হয়।